সকলকে আবারও জানাচ্ছি স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভগবানের আশীর্বাদে সকলেই ভালো আছেন। আমিও খুব ভালোই আছি। তো আজকে যে ভিডিওটা পোস্ট করছি সেই ভিডিওটা কিন্তু এখনকার ভিডিওই নয়, অনেক দিন আগে ভিডিও, মানে যখন উল্টো রথ হয়েছিল সেই দিনের ভিডিও। তো সেই দিন আমি রেডি হয়ে গিয়েছিলাম, আর আপনাদের কাছে তো রথের ভিডিওটা পোস্ট করেই দিয়েছি। তো রথের দিন যে মন্দিরটাতে গিয়েছিলাম সেই মন্দিরে আজকে রয়েছে উল্টো রথের ভান্ডারা, মানে আমাদের ওখানে যেটাকে মহোৎসব বলা হয় বা অনেক জায়গাতে ভান্ডারাও বলা হয়। তো আজকে সেখানে আমি আগের দিন দেখে এসেছিলাম, যেদিন গিয়েছিলাম রথের দিন, তো সেদিন দেখে এসেছিলাম যে এক সপ্তাহ পরে হবে। যেহেতু রথ এবার রবিবার ছিল, তাই ওই ভান্ডারার দিনটাও পড়েছিল রবিবারই, আর রবিবার থাকার কারণে অনেকটাই সুবিধাও হয়েছিল। তো সেই কারণে রেডি রেডি হয়ে বেরিয়েও পড়েছিলাম। আবার বার হবার সময়ে একটু বৃষ্টি পড়ছিল, তাই কিছুক্ষণ আবার আটকে যাই। তো যেতে যেতে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তাও যাই হোক, আমি যাব যখন মনস্থির করেছিলাম এবং এটা নিয়ে আমি একটা এক্সপিরিয়েন্স করব ভেবেছিলাম, কারণ আমি আমাদের ওই দিকের, মানে আমি বীরভূমের মেয়ে, তো সেখানকার মহোৎসব তো অবশ্যই খেয়েছি, ওয়েস্ট বেঙ্গলের রিচুয়ালসও জানি, কিন্তু ব্যাঙ্গালোরে কেমন হয় না হয় সেটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করার খুবই ইচ্ছে ছিল। আর এই যে সেই দিনকার রথটাও এখানে বাইরেই দাঁড় করানো রয়েছে, কারণ এটাকে আবার যথাস্থানে রেখে দেওয়া হবে পরের বছরের জন্য। আর এখানে এসেই প্রথমেই ঠাকুরকে প্রণাম করে নিলাম একটু। এই যে আপনাদেরকেও দর্শন করিয়ে দিই, এগুলো অ্যাকচুয়ালি মূর্তিগুলো মন্দিরের ভেতরেই থাকে, কিন্তু এই যে রথযাত্রার একটা সপ্তাহ পুরোটাই এরকম প্যান্ডেল করে সুন্দরভাবে রাখা রয়েছে। আর এই এখানে প্রচুর প্রচুর দর্শনার্থীদের ভিড়, মানে এতটাই ভিড় এখানে যতটা ভিড়, আমরা আস্তে আস্তে প্রায় তখন বেজেই গিয়েছিলো 2:45 মতো, যেহেতু বৃষ্টি হচ্ছিলো বলে অনেকটাই দেরি হয়েছিল। তারপরেও তখনও পর্যন্ত কিন্তু এতটা পরিমাণে ভিড় ছিল। আর এইদিকে চলছিল মানে কীর্তন, তাই অনেকে বসে বসে কীর্তনও শুনছিলেন, এমনিতেও বক্সেও সুন্দর ভজনগুলো লাগানো হচ্ছিল। আর এটা যেহেতু উড়িয়ারাই বেশি, তাই এখানে ওই রকম টাইপেরই গানগুলো বাজছিল, ভজনগুলো। আমার সত্যিই খুব ভালো লেগেছে এই ভজনগুলো শুনতে। তারপরে যাই হোক, এটা তো একটা সাইডে করেছে এই মন্দিরটা, এই প্যান্ডেল করে মন্দিরটা। আর এটা হলো মেন মন্দিরটা, আপনাদেরকে তো ঘুরিয়ে আগেও দেখিয়েছি। এখানে গেলাম এবং প্রণাম করে নিলাম। আর আমি গেলেই একটু টিকাটা লাগাই, কারণ আমার ওটা খুবই ভালো লাগে। তারপর ভাবলাম যে এখন অনেকটাই দেরি হয়ে গেছে, এরপরও যদি খাওয়া দাওয়াটা না করি তাহলে হয়তো আরও অনেক দেরি হয়ে যাবে। যদিও এটাই আমাদের লাস্ট, মানে আমরা খেয়েছিলাম লাস্ট ব্যাচে, আর এটা ছিল তার আগের ব্যাচটা। তো এখানে সমস্ত মানুষজন তো বসে খাচ্ছেন, ওই কারণে এই ব্যাচটা একটু ভিড়ই ছিল। তারপরে এনারা উঠলে আমিও বসে গিয়েছিলাম। আর বসার জায়গাটাও সুন্দর করে দুটো বড় বড় প্যান্ডেল করা হয়েছিল, যেহেতু খাবার সময় ছিল 12টা থেকে, কিন্তু তবুও ততক্ষণ পর্যন্ত ভিড় কিন্তু একই রকমই ছিল। আমি যখন খেতে বসি তখন ভিড়টা অনেকটাই কমেছে। এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা যেহেতু এয়ারফোর্সের মন্দির, তাই বেশিরভাগ ওনারাই এগুলো দেখে শুনে করিয়ে থাকেন। আর এই যে এখন আমিও পেয়ে গিয়েছি একটা বড় পাতা, তার সাথে একটা বাটি। আর খাবারগুলো শেয়ার করে দিই, কারণ আমারও এক্সপিরিয়েন্সটা করে খুবই ভালো লেগেছে খাবার দাবারগুলো খেয়ে। আর এখানে এই যে ভাতের পর, ভাত অ্যাকচুয়ালি না, এটা সে ফ্রাইড রাইস মতো দিয়েছিল, তারপরে দিয়েছিল ডাল, আর এটা একটা সবজি ছিল সমস্ত কিছু দিয়ে। আর এটা ছিল পায়েস। এই পায়েসটা খেতে আমার সত্যি খুবই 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 ভালো লেগেছে। তারপরে শেষ পাতে ছিল পাঁপড় আর চাটনি। আর এখানে খাবারগুলো যতটা সুস্বাদু, তার থেকেও ওনাদের ব্যবহারও খুবই ভালো। খাবার দাবার দিচ্ছিলেন যারা, তাদের কোনো বিরক্তি নেই। যতবার করে মানুষজন চাইছেন ততবার করেই ওনারা বারবার বারবার করে দিয়ে দিয়ে যাচ্ছেন। সিস্টেমটাও খুবই সুন্দর। এখন হাতটা তো ধোয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ব। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।